সরল সুদে কোনো আসল বারো বছরে সুদে আসলে চার গুণ হলে সুদের হার কত? তো এই ধরনের অঙ্ক আমাদের মুনাফা সম্পর্কিত অঙ্ক। আমরা এই অঙ্কটা করার জন্য একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে যে যেহেতু এখানে কি কি দেওয়া আছে, দেওয়া আছে কোনো আসল, তার মানে আসলটা আমাদের বলা নাই, কোনো আসল, তাহলে আমরা ধরে নেই আসল হচ্ছে পি, আসল আসল সমান সমান পি। এবার বারো বছর, তার মানে সময়ের কথা বলা হয়েছে, এন সমান সমান বারো বছর। সুদে আসলে, সুদে আসল মানে সুদ আসল কি, সুদ আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়, সুদ আসল এ দ্বারা, এ হচ্ছে সুদ আসলে কত গুণ হবে, সুদ আসলের কত গুণ হবে, চার গুণ, তার মানে আসল হচ্ছে পি, চার গুণ, পি এর চার গুণ হলে সুদের হার কত, মানে আমাদেরকে বলতেছে আর is equal to কত। তো এই, এই অঙ্কের জন্য আমাদের সূত্রটা হচ্ছে সুদ আসল এ সমান সমান, এ সমান সমান হচ্ছে P into one plus R N, লিখবো পি বা এ সমান সমান পি, পি মানে কত, পি হচ্ছে আসল, আসল কত, আসল হচ্ছে পি এ ওয়ান প্লাস আর এর মান কত জানি না, বাইর করতে হবে আমাদেরকে, এন হচ্ছে কত বছর, বারো বছর, তাহলে আর বারো আর আমাদের হচ্ছে বারো আর বা এ, এ এর মান বা এ সমান সমান এই যে সুদ আসল এ সমান সমান চার পি, চার P equal to P one plus বারো আর, বা এটা গুণ অবস্থা আছে, আমরা যদি এটাকে ভাগ করি তাহলে লিখতে পারি ওয়ান প্লাস বারো আর সমান সমান চার P by P, P P কাটা, তাহলে আমি একবারে লিখতে পারি ওয়ান ওই পাশে ট্রান্সফার করব, তাহলে কি হচ্ছে বারো আর is equal to চার থেকে এক বাদ দিলে কত হয় তিন, বা আর সমান সমান তিন ভাগ বারো, যেহেতু আর এর মান গুণন একশো, গুণন একশো, তিন একে তিন, তিন চারে বারো, চার, চার পঁচিশে একশো, তার মানে পঁচিশ পার্সেন্ট, অ্যান্সার হবে পঁচিশ পার্সেন্ট।